This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিছুতেই থামছে না রাউজানে বিএনপি নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও গোলাম আকবর খন্দকারের খুনের রাজনীতি। কমিটি বিলুপ্তি, কারণ দর্শাও নোটিশ দিয়ে কেন্দ্রীয় বিএনপি দায়িত্ব শেষ করেছে। ফলে চট্টগ্রামের রাউজানে একের পর এক খুনের ঘটনা ঘটছে। গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে গত তেরো মাসে খুন হয়েছেন অন্তত ষোলো জন। সবশেষ খুনের শিকার হয়েছেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী বিএনপি কর্মী ও ব্যবসায়ী আব্দুল হাকিম। তাকে মঙ্গলবার বিকালে রাউজান মদুনাঘাট ব্রিজ সংলগ্ন হাটহাজারী এলাকায় প্রাইভেট কার থামিয়ে প্রকাশ্যে ফিল্মি স্টাইলে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। স্থানীয় লোকজন আশঙ্কাজনক অবস্থায় আব্দুল হাকিমকে চট্টগ্রাম নগরীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই হত্যাকাণ্ডের জন্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর গ্রুপ গোলাম আকবর খন্দকার গ্রুপকে দায়ী করেছে। নিহত আব্দুল হাকিম বাগোয়ান ইউনিয়নের পাঁচখাইন গ্রামের বাসিন্দা এবং ওই এলাকায় তার প্রতিষ্ঠিত হামিম অ্যাগ্রো নামে একটি গরুর খামার আছে। বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত আব্দুল হাকিম গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী হলেও তিনি সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন না। গত বছরের পাঁচই আগস্টের পর রাউজানে আবারও সক্রিয় হয়েছেন শীর্ষ সন্ত্রাসী বিধান বড়ুয়া। তিনি সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেন উনিশশো তিরানব্বই সালে। প্রথমেই খুন করেন পূর্ব গুজরার ইউপি চেয়ারম্যান আক্তার হোসেনকে। পরবর্তী এক দশকে তার বাহিনীর হাতে রাউজানে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর অন্তত এক ডজনেরও বেশি নেতাকর্মী নিহত হন। এরপর বিএনপি আমলে ক্রসফায়ারের তালিকায় পড়ে গা ঢাকা দেন তিনি। পরে আওয়ামী লীগের আমলে গ্রেপ্তার হন। মুক্তি পেয়ে পাঁচই আগস্টের পর উপজেলায় আবারও সক্রিয় হয়েছে বিধান বাহিনী। অন্যদিকে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ বাহিনীর ক্যাডার রায়হান ও ধামা ইলিয়াস রাউজানে খুন সন্ত্রাসের সঙ্গে জড়িত রয়েছে। চট্টগ্রাম নগরীর পতেঙ্গায় আরেক সন্ত্রাসী ঢাকাইয়া আকবরকে গুলি করে হত্যার ঘটনায়ও আলোচনায় আসে রায়হানের নাম। এছাড়া নগরীর বাকলিয়ার ডাবল মার্ডারের ঘটনায় এজাহারভুক্ত আসামি করা হয়েছে রায়হানকে। স্থানীয়রা বলছেন, পাঁচই আগস্টের পর রাউজানের কদলপুরে ত্রাসের রাজত্ব কায়েম করেছে রায়হান।
এছাড়া রাউজানের ত্রাস ফজল হক ও জানে আলমের একটি গ্রুপও খুন, সন্ত্রাস, সহিংসতার সঙ্গে জড়িত রয়েছে। রাউজান উপজেলার চোদ্দটি ইউনিয়ন ও পৌরসভায় নিয়মিত হামলা, পাল্টা হামলা ও খুনের ঘটনা ঘটছে। গত তেরো মাসে থানার তিনজন ওসিকে বদলি করা হয়েছে, তবু শান্তি ফিরে আসেনি রাউজানে। হাজার হাজার মানুষ রাউজান ছেড়ে চট্টগ্রাম শহরে নিরাপদ আশ্রয় নিয়েছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।